বাংলাদেশের মাইলস্টোন স্কুল কলেজে বিমান দুর্ঘটনায় অনেক বিষয় তোলপাড় সৃষ্টি হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সুযোগ সন্ধানে ও আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সরকারকে ফেলে দেওয়ার মতো অবস্থা মানে সৃষ্টি করার চেষ্টায় অপচেষ্টায় লিপ্ত রাজনীতিবিদদের অতি কথন বক্তব্য অতি আচরণ আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন আমি এই বিষয়গুলো নিয়ে আসছি আপনাদের সামনে আসি এই ভিডিওটা দেখবেন মনোযোগী এবং শেয়ার করবেন সবার সাথে কারণ ইজ এ

রাজ ও সব জায়গায় রাজনীতি খোঁজা এই রাজনীতিবিদরা আসলে কি রাজনীতিবিদ নাকি সব করা ফটফ করা এবং দেশকে জিম্মি করে রাখার মতো অবস্থা আজকে কথাবার্তা এখানে উঠতেছে আমি কিন্তু আজকে আজকে এটা এটা বলে রাখি তোমাকে আমি আমি একটু সময় আপনাকে বলি এই বিষয়গুলা মাঠে উঠছে এখন আওয়ামী লীগ সমালোচনা করতেছে মানে এয়ারফোর্স এর এয়ারফোর্স এর সমালোচনা করার ক্ষমতা বা মানে কোন ধরনের সুযোগ দেন অন্তত আওয়ামী লীগের কেউ না হয় এন পাচার করেছে মানে সরকারগত বিগত সরকার বা লুঠেরা পাচার করেছে দেশটাকে ফিফটিন বিলিয়ন ডলারের একটা বছরের ছয় মাসের ফাইভ বিলিয়ন অর্থাৎ সাড়ে সাত বিলিয়ন ডলার যদি বাংলাদেশের মিলিটারিতে খরচ করা হতো খরচ করা হতো তাহলে বাংলাদেশের মিলিটারি থাকতো সাউথ এশিয়া তথা এশিয়ার মধ্যে অন্যতম অর্থাৎ যুগোপযোগী এবং সত্যিকার একটি আধুনিক মিলিটারি আমরা এটা করতে পারি নাই না করে এখন সমালোচনা করছি এসে এসে এরা একজনও এটা সমালোচনা করার অধিকার রাখে না পার্টিকুলারলি রাজনীতিবিদরা রাজনীতিবিদদের প্রতি আমি ভেরি ক্ষুব্ধ আমি ভেরি এংরি টু বি অনার্স অ্যান্ড আমি আমি মনে করি যে এদেরকে কোনোভাবেই আমরা সাথ দিতে পারবো না আমি আজকে আসছি গতকালকে আমরা হাসপাতাল ডক্টর হেসে লাইভ এসে বলছেন আপনারা আসবেন না কারণ বার্ন রুগীরা সবচেয়ে বেশি ইনফেকশনে বুকে সাধারণত আপনারা জানেন সবাই আমি যেহেতু এখানে কাজ করি আমরা জানি সবাই আমরা জানি কিন্তু রাজনীতিবিদরা এক একজন নেতা গেছেন সত্তর জন আশি জন একশো জন দুইশো জন মানুষকে নিয়ে রুগীদেরকে দেখান প্রতিবাদ করেছিলাম পৃথিবীর কোথাও আমি এটা দেখিনি

আমি ধরেছিলাম প্রথমে ইতিহাস কথা বলছি পরে আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রিটেনের মানে আমাদের রাজনীতিবিদের কমন সেন্সিং এই পলিটিশিয়ানরা কেন আপনার কোন ধরনের পরিবর্তন বাংলাদেশে আনতে পারবে না এছাড়া একটা উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই

তৎকালীন প্রধানমন্ত্রী তাকে অবস্থায় ডক্টর তাকে বের করে দিয়েছিল হাসপাতাল থেকে উপপ্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী একজন রাজনীতিবিদ দেখতে আসছিলেন তারা দুজন ডক্ট সার্জন আসার পরে যখন দেখলেন তাদের কোন ধরনের মাস্ক নাই হাসপাতালের গাউন নাই কোনটেন করে নাইট ওয়ান

ওই পার্টি নেতা সন্ত্রাসী বডিগার্ড এগুলো কিছুই নাই অমুক দল অমুক উপদল অমুক শ্রমিক ও তাহা এগুলা আজিবাজি ছাত্র সংগঠনের কোনো দুজন ব্যক্তি এসেছিলেন হসপিটালে একজন ফাঙ্গা রুগী উনি একজন পলিটিশিয়ান তাদেরকে তাকে দেখতে আসছেন কিন্তু কোন হেলথ এন্ড সেফটি মেনটেন করে নাই লেট অ্যালোন বার্ন পেশেন্ট লেডিস এন্ড যারা বার্ন রুগী বার্ন সার্জারি এতটা সেন্সিটিভ এবং মানে ডিপার্টমেন্ট বা মানে ওয়ার্ড এতটা সেন্সিটিভ যে কোনো সময় ইনফেকশন হতে পারে এতটা ডেঞ্জার বার্ন রুগীদের সবচেয়ে বড় বিপদ কোনটা ইনফেকশন সেখানে মিশিল দিয়েছিলেন আমার নতুন পিলা কি উঠে আসছে নতুন পিলা উঠে আসছে আমি বলেন এই ধরনের কমন সেন্স ন্যূনতম জানাশোনা সচেতনতা এবং শিক্ষা না থাকলে দেশ আপনার কিভাবে পরিচালনা করবেন এই প্রশ্নটা আমি জাতির সামনে তুলে ধরতে চাই যে তাদের যে কমন সেন্স একদমই নাই মানে এরা এই আম এতটা অর্বাচীন এতটা জ্ঞানহীন রাজনৈতিক বিদ্রোহ যদি হয় তাহলে এই দেশকে তার সত্যিকার অর্থে পরিবর্তন কিভাবে আনবেন এজন্যই আমাদের আজকের এই অবস্থা কেননা বাংলাদেশের রাজনৈতিক বিদ্রোহ লেখাপড়া করার পরেও জনসাধারণের দৃষ্টিতে পৃথিবীর যে কোন দেশের পলিটিশিয়ানদের চেয়ে সবচেয়ে মূর্খ এজন্য বেশটা ফুয়াদ কি বলছিল বাংলাদেশের এত রাজনৈতিক বিদ্রোহ লক্ষ লক্ষ রাজনৈতিক প্রতিদিন বিবৃতিবাস পেশাজীবী রাজনৈতিক বিদ্রোহের ভিতরেও 100 জন এমপি হওয়ার মতো যোগ্য মানুষ টেস্টটাকে খুঁজে বের করা वेरी টাফ নাই তিনি বলেন নাই আপনারা বাড়িতে যেতে পারতেন আপনারা এবং প্রত্যেকটা পরিবারের সুখসন্তত পরিবারের তাদের একটা প্রাইভেসি দরকার কান্নার সময় দরকার তারা একে অপরকে যদি কাটবেন সেখানে গিয়ে আপনারা হাজির হয়ে গেলেন মানে এই ধরনের এই ফটোর কি করেছেন তাহলে চুয়ান্ন বছর রাজনীতি করেছেন এদেশের আজকে এয়ারফোর্সের অবস্থা দেখেন মিলিটারির অবস্থা দেখেন বিডিআর এর অবস্থা দেখেন পুলিশের অবস্থা দেখেন বিচার বিভাগের অবস্থা দেখেন কি করেছেন আপনারা দেখেন আপনারা মানে আপনাদের রাজনীতিবিদরা এদেশের এই হাতে আপনারা আপনার ভবিষ্যৎ জেনারেশন জিম্মি এই কথাটা আমি বারবার বলতে চাই অর্থাৎ কতটা বিপজ্জনক পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন এবং যাবেন আপনার নেক্সট জেনারেশন টু ওয়ান মোর টাইম একজন ডক্টর কতটা পাওয়ারফুল হলে প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী

Why, why we... They were they were stunned, like they're shocked. The doctor didn't care about how powerful you are. System is system. That's what we need. That is what we need. Um, we, we'll come back. I'm not having it. I'm out. Look, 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 he's outside. He said, I'm not having you. Get out. Look at that. Get out.